পৃথিবীর বিভিন্ন প্রান্তের নদীর জলে স্নান করানো হয় কলা বউকে। এটাই রীতি হাওড়ার ব্যানার্জি বাড়ির দুর্গাপুজোর।
পৃথিবীর বিভিন্ন প্রান্তের নদীর জল দিয়ে কলা বউকে স্নান করানোর বিরল ও ঐতিহ্যবাহী রীতি মেনে একশো উনষাট বছরে পা দিল ব্যানার্জি বাড়ির দুর্গাপুজো। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই পুজো আজও সমান আড়ম্বর ও নিষ্ঠার সঙ্গে পালিত হয়। আর তার অন্যতম আকর্ষণ হল কলা বউ স্নানের এই অনন্য আচার। ব্যানার্জি বাড়ির বড়কর্তা অশোক ব্যানার্জি জানান, সভ্যতার বিকাশে নদীর ভূমিকা অনস্বীকার্য। প্রত্যেকটি সভ্যতা তৈরি হয় নদীকে কেন্দ্র করে। নদীর জল থেকেই আমরা পেয়েছি জীবনের মিষ্টি ধারা। সেই জল দিয়েই গড়ে উঠেছে নগর, গ্রাম ও নানান শহরাঞ্চল। নদী ছাড়া আমাদের জীবন কল্পনাই করা যায় না। এই বিশ্বাস থেকেই তার পরিবারের বিশেষ উদ্যোগ কলাবউ স্নানে শুধু গঙ্গা জল নয়, পৃথিবীর নানান দেশের নদীর জল ব্যবহার করা হয়। আশিটিরও বেশি দেশ ভ্রমণ করেছেন অশোকবাবু এবং প্রতিটি দেশের সভ্যতার উত্থানের সাক্ষী যেসব নদী, সেখান থেকে অল্প করে জল সংগ্রহ করে নিয়ে এসেছেন। ইংল্যান্ডের নদী থেকে শুরু করে মিশর ও জাপানের নদী, নানান দেশের নদীর জল মিলেমিশে তৈরি হয় এক অনন্য পবিত্র ধারা। এই জল একটি রূপোর পাত্রে গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে প্রতি বছর পুজোর দিনে কলা বউকে স্নান করানো হয়। প্রায় দু ঘন্টা ধরে চলে এই বিশেষ আচার। অশোকবাবুর কথায়, আমাদের কাছে কলাবউ স্নান শুধুই একটি আচার নয়, এটি এক আনন্দের উৎসব। পৃথিবীর সভ্যতাগুলির প্রতি শ্রদ্ধা জানানোরও একটি উপায় এটি। কিন্তু শুধু কলা বউ স্নান নয়, ব্যানার্জি বাড়ির দুর্গাপুজোয় প্রতিটি নিয়মকানুন কঠোরভাবে মানা হয়। পুজোর দিনগুলিতে বাড়িতে সমবেত হন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ও নানান ক্ষেত্রের জ্ঞানীগুণী মানুষ। সকলের জন্য ভোগের বিশেষ আয়োজন করা হয় এবং তার নিজেরা দাঁড়িয়ে থেকে রান্না করানো হয়, যাতে সবাইকে সঠিক ও পবিত্র ভোগ পরিবেশন করা যায়।
দেখো, নদী হচ্ছে প্রাণ। সারা পৃথিবীতে সারা পৃথিবীতে সবই হচ্ছে নদী ভিত্তিক। আজ মিশরও গড়ে উঠেছিল নীল নদের টানে, এবং আমাদের এই যে গঙ্গা মাতৃসুলভ, তার ধারে আমাদের যা কিছু, আমাদের গঙ্গার সামনেই। সেক্ষেত্রে নদী একটা প্রাণ। আর নদী তো নোনতা জল নয়, মিষ্টি জল। আগে তো মানুষের এত কিছু ছিল না, নদীর জলই খেত, ব্যবহার করতো সব কিছু। আমার বাড়িতেও আমি দেখেছি গঙ্গার জল খেত বয়স্ক বিধবা মহিলারা, আগে জড়ো করে রাখা হতো। তো আমার যেন কেন আমাদের মনে হয়েছিল যে নদী এক অর্থে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যোগ আছে। তার কারণ আলটিমেটলি নদী গিয়ে তো সেই সাগরে মেশে, সেই সাগর আবার চারধারে তার পরিব্যাপ্তি। তুমি প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের কোনো দেয়াল তুলে আলাদা করা নেই। ওই Cape of Good Cape of Good হবে গিয়ে দেখাতে হয়, এইটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, এটা যেমন আমায় দেখিয়েছিল, ওখানে বুঝে নিতে হয়। তাতে যাই হোক, বলেছিল যে তাহলে নদী যদি এত পবিত্র হয় তাহলে কলাবউয়ের চানটা নদী দিয়ে করলে কেমন হয়। এখন ধরো আমাদের বাড়ির পাশে গঙ্গা হলেও আমরা কিন্তু ওই নদীতে গিয়ে চাপ করে একটা ডুব দিয়ে কলাবউকে নিয়ে এলাম, এটা আমাদের পদ্ধতি না। আমাদের একটা প্রায় ঘন্টাখানেক পর লাগে আমাদের কলাবউয়ের চান করাতে, অনেক কিছু তার উপকরণ, সেটা একটা কিন্তু আমি জানি না আর কারোর বাড়িতে এটা হয় কি না, সন্দেহ আছে। ফোর্ট উইলিয়াম কোর্ট আর জুডিকেচারে প্র্যাকটিস করতেন, ঘোড়া গাড়ি চেপে যেতেন এখান থেকে। তো সেই সেই অর্থে কলকাতা হাইকোর্টে বালিগ্রাম গ্রাম ছিল, এখন না শহর হয়েছে। আমরা পাঁচ পুরুষ ধরে সুনামের সঙ্গে কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করে যাচ্ছি। আমার বাবা তো প্রথিতযশা লয়ার ছিল, রঞ্জিত ব্যানার্জি, সবাই এ করে এসেছেন। তো সারা বছর ব্যস্ততা মানে এজ is a factor. তুমি আশা করো না সেই অসুখ দেখে যে অসুখটা হাইকোর্টের গ্রাউন্ড ফ্লোর থেকে তিনতলায় দৌড়ে একদমই উঠে গেল, এখন কি পারবো? পারবো না।
একশো উনষাট বছরের ঐতিহ্যকে ধারণ করে ব্যানার্জি বাড়ির এই দুর্গাপুজো আজও শুধু পুজো নয়, হয়ে উঠেছে এক সাংস্কৃতিক মিলন ক্ষেত্র, যেখানে ধর্ম, ঐতিহ্য ও বিশ্বের নদী সভ্যতার স্মৃতি মিলেমিশে একাকার। Bureau report, news no man's land, Howrah.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।